কৃষ্ণা সুধী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়। তো সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো গাড়িটা দেখছেন চার্জ হচ্ছে, এই যে ঘর, ঘরের নিচে গাড়ি চার্জ হচ্ছে। তো পাঁচটার দিকে বেরিয়ে যাব। তো কার্তিক মাস শেষ হয়েছে, কোথায় বেরোবো? গোকুল মহাবনের উদ্দেশ্যে। তো দর্শনে কী কী থাকবে সবগুলো দর্শন একদম যাবতীয় ওখানে যা দর্শন আছে সব কটা দর্শন হবে, বুকিং আছে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। হরি বল।
হরে কৃষ্ণা সুধী ভক্তগণ প্রণাম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো শুরুতেই বলে দিলাম চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখন আমি পাঁচটা সময় বিকাল বেরিয়ে গেছি বৃন্দাবন থেকে। তো দেখছেন কুয়াশা পড়ছে প্রচুর পরিমাণ। আমরা এখন যমুনা পার করছি। এই পারটা হচ্ছে বৃন্দাবন, অপর সাইডটা হচ্ছে মাঠ এরিয়া, যেমন আমাদের মথুরা ডিস্ট্রিক্ট, এটাও একটি ডিস্ট্রিক্ট। তো আমরা মাঠের সাইডে যাচ্ছি, আমাদের পিছের সাইডটি বৃন্দাবন, সামনের সাইডটি আপনার যমুনা এক্সপ্রেস আসবে, যেটা দিল্লি বা বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য হাইওয়ে রোড, ঠিক আছে। তো আমরা এখন যাচ্ছি কোথায়? এই পারে আপনারা ভান্ডির বন দর্শন করতে পারেন, বেলবন দর্শন করতে পারেন। আমরা যাচ্ছি Gokul Mahavan দর্শনের উদ্দেশ্যে। তো এখন সময় সন্ধে ছটা, আমরা এখানে চলে এসেছি কোথায়? রাধারানীর জন্মভূমি রাভেল। তো আপনারা দেখছেন এখানে একদম পুরো অন্ধকার হয়ে গেছে। তো আমি এই যে টোটো চালিয়ে এই প্রথমবার এত রাত্রিবেলা করে দর্শন করাচ্ছি ভক্তদের। বিহার থেকে কিছু ভক্ত এসছেন যাদের আমি দর্শন করাতে এসেছি। তো আমরা রাধারানীর বাড়িতে চলে এসেছি, আবির্ভাব স্থান রাভেল গ্রাম। এটি barsana নয়, রাভেল গ্রাম। তো আপনারা রাত্রিকালীন দৃশ্য এখানে দেখছেন। কিছুক্ষণ পরেই আমরা রাধারানীর লাডলি রূপ দর্শন করব। এই হচ্ছে মূল গেট মন্দিরের। একটু পরেই দর্শনে ঢুকবো, আমাদের ভক্তরা যাবে। যেহেতু এখন রাত্রির সময় আমি ওনাদের সাথে ঢুকছি না, আমি একটু বাইরে দাঁড়াচ্ছি।
হরে কৃষ্ণ ভক্তগণ, রাধা রানী কি জয়। তো এখন আমি রাভেল গ্রামে চলে এসেছি, রাধারানীর জন্মভূমি। এটি হচ্ছে রাধারানীর জন্মভূমি, barsana রাধারানীর জন্মভূমি নয়। এই ভুল ধারণাটা আপনাদের মধ্যে আছে, কিন্তু সেটা আপনারা বের করে দিন। রাধারানীর জন্মভূমি হচ্ছে রাভেল। এখন আমরা রাভেল চলে এসেছি। সময় এখন ছটা পনেরো মিনিট। আমি পাঁচটার দিকে বেরিয়েছি, পাঁচটা প্রায় দশের দিকে হয়তো বেরিয়েছি। আর একদম দেখেছেন বাগিয়ে চলে এসেছি, একদম খুব খুব জোরে সোরে চালিয়েছি <laughs> ড্রাইভ। তো এখন এরপরে আমরা রমণ রীতি যাবো, সবগুলো দর্শন করবো, করে একদম মানে কি আপনার আটটার মধ্যে সব কমপ্লিট করে দেবো, একদম দর্শন করে তারপর চলে যাবো। তো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হরি।
তো ভক্তগণ, আমি বাইরে ছিলাম, ওনারা দর্শন করে এসছেন, কিন্তু ওনারা উপরের সম্পর্কে জানতো না, তাই আমি উপরে নিয়ে এসেছি। এই যে বৃক্ষটি আপনারা দেখছেন, এটি সাড়ে পাঁচ হাজার বছর পূর্ব বৃক্ষ, যে বৃক্ষের নিচে বৃষভানু মহারাজ রাধারানীকে প্রাপ্ত হয়েছিলেন যমুনার তটে। তো ওনাদের দর্শন করিয়েছি। এখন আমি চলে এসেছি মন্দির প্রাঙ্গণে রাধারানীকে দর্শন করার জন্য। ওনারা ওখানে গাড়ির পাশে আছেন। রাধে জয় জয় মাধব দয়িতে, গোকুল তরণী মণ্ডল ময়িতে, Radhe জয় জয় মাধব দয়িতে। তো রাধারানীর দর্শনের পরে আমরা এখানে চলে এসেছি রাধারানীর বার্থডে সেলিব্রেশন এরিয়াতে। এই স্থানের মধ্যে রাধারানী কৃষ্ণকে দর্শন করার জন্যই সর্বপ্রথম চোখ খুলেছিলেন এই স্থানে। এই যে যে ঝুলনাটি দেখছেন, এটি সেই ঝুল ঝুলন বা এই সেই রুম নয়, এটি হচ্ছে এখনকার বানানো, কিন্তু প্লেসটা সেই সময়কার। তো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যান। নিয়মিত বৃন্দাবন ধাম দর্শন করার জন্য আপনারা এই চ্যানেলটিতে অবশ্যই যুক্ত থাকুন। এনারাই হচ্ছেন আমাদের আজকের দর্শনার্থী, বিহার থেকে আগত। তো আমরা দর্শন শেষে বেরিয়ে যাচ্ছি। এখন আমরা রমণ রীতির উদ্দেশ্যে বেরিয়ে যাব, গোকুল রমণ রীতি। তো এই হচ্ছে সে বন, যে বন হচ্ছে সবচেয়ে শুরু থেকেই কৃষ্ণ জন্ম তো মথুরাই হয়েছেন, কিন্তু শুরু লীলা এই স্থান থেকেই করেন। তো এটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বন দ্বাদশ বনের মধ্যে। এই বনের মধ্যে ভগবান সমস্ত হ্যাঁ রাক্ষস রাক্ষসীদের মেরেছে, কয়েকটা রাক্ষস ব্যতীত। তো এখানে অন্ধকার, এখন আমরা রমণরীতি গেটে দাঁড়িয়ে আছি, মেন গেট। তো একদম গেটের সামনে এখানে গাড়ি দাঁড়ানোর জন্য সুযোগ হয়ে গেছে। এখন সময় সাড়ে সাতটা হয়ে গেছে, সাতটা কুড়ি বা সাত সাড়ে সাতটা। আমি যেহেতু টাইমটা তখন দেখিনি ঠিকমতো, এটা আমি পরে এডিটিং করছিলাম। তো সবাই এখানে ভিতরে চলে গেছে, আমি বাইরে দাঁড়িয়ে আছি। ওনারা সবাই দর্শন করতে গেছে, যেহেতু আমার সাথে আমার টোটো আছে, তাই টোটো আমি এখানে ছেড়ে যেতে পারছি না। এই যে দেখছেন। তো আপনাদের অবশ্যই অনেক ভালো লাগছে, আপনারা সবাই অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানাবেন। তারপরে আমরা চৌরাশি ক্রস চলে এসেছি, চুরাশি খাম্বা, চুরাশি ক্রস নয়, চুরাশি খাম্বা নন্দমহল। এখানে চুরাশিটি খাম্বা বিশিষ্ট একটি মহল, যেটি বিশ্বকর্মা এবং ব্রহ্মা দ্বারা নির্মিত, যেটি ভগবান শ্রীকৃষ্ণের জন্য বানানো হয়েছে। তো এই রাস্তা দিয়েই কৃষ্ণকে নিয়ে বসুদেব উপরে উঠেছিলেন এবং ডান দিকে দিয়ে গোশালা, গোশালায় গর্গমুনি কৃষ্ণ বলরামের নামকরণ করেছিলেন যাতে কংস জানতে না পারে। এবং তারপরে ওই সাইডটা থেকে যেই সাইড দিয়ে উনি উঠেছেন বসুদেব, কৃষ্ণকে রেখে যোগমায়া হ্যাঁ স্ত্রী কন্যাটাকে নিয়ে উনি বাঁদিকে একটা রোড বেরিয়েছে, ওটা দিয়ে চলে গেছিলেন। তো আমি উপরে যাচ্ছি না, কেননা আমার গাড়ি ছেড়ে আমি যেতে পারবো না। তো আপনারা এখান থেকে দর্শন করুন, এটি রাত্রিবেলার দর্শন। আশা করি আমি কখনো আপনাদের রাত্রিকালীন ব্লগ এখনও অবধি গোকুলের দেখাইনি। তো এই প্রথমবার ওই যে টোটো দাঁড়িয়ে আছে, যার জন্য আমিও দাঁড়িয়ে আছি। তারপরে আমরা এখানে চলে এসেছি উকলবন্ধন। এই যে কার্তিক মাস চলে গেছে, শেষ হয়ে গেল, আজকে উনিশে নভেম্বর, কিন্তু আমি কৃপা থেকে বঞ্চিত হইনি। আমি এখন পুনরায় সেই স্থানে, কোথায়, নমামিশ্বরম সচ্চিদানন্দ রূপম, সেই স্থানে যেখানে মা যশোদা কৃষ্ণকে বন্দি বানিয়েছিলেন। এখানে কুবেরের দুটি পুত্র মণিগ্রীব নলকুবর উদ্ধার হয়েছিলেন ভগবান কৃষ্ণ দ্বারা। নারদমুনির শাপ পেয়েছিল ওরা। হ্যাঁ, তারপর যখন নারদমুনির কাছ থেকে ক্ষমা চায় তখন ওনাদের বলে ঠিক আছে, কৃষ্ণলীলায় দ্বাপর যুগে ভগবান আপনাদের উদ্ধার করবেন। তো আমরা এখন ওখানের দিক দিয়ে যাচ্ছি, আপনারা সেই উদুকলটি দর্শন করবেন, ভক্তিভরে প্রণাম করুন এবং কৃপা লাভ করুন। উদকলকে আপনারা তো ভক্তগণ, এর পর পরে আমরা চলে যাব ব্রহ্মাণ্ড ঘাটের উদ্দেশ্যে। ব্রহ্মাণ্ড ঘাটের পর আমরা চিন্তাহরণ করব। তারপর আরও একটি দর্শন আছে, যেটি হচ্ছে দাউজি মন্দির বলরামের, সেটিতে আমরা যাচ্ছি না। তো এই সব দর্শনগুলো আমরা করে ফিরে যাব। এখন আমরা ব্রহ্মাণ্ড ঘাটে চলে এসেছি। আপনারা এখন ব্রহ্মাণ্ড ঘাটের দর্শন করছেন। অন্ধকারের মধ্যে ওই যে মাঝখানে যে বৃক্ষটি, সেই বৃক্ষটির নিচেই কৃষ্ণকে বলরামের কাছে দিয়ে মা যশোদা স্নান করতে গেছিলেন। কৃষ্ণ খেলার ছেলে মাটি খেয়েছিলেন। মা যশোদা যখন এসে বলরামের কাছে শিকায়ত শুনলো, তারপরে নালিশ আর কি, নালিশ শুনলো, তারপর বলরামকে মিথ্যা বলছিল, মা যশোদাকেও মিথ্যে বলছিল, বলছে তুই যদি মাটি না খেয়ে থাকিস তাহলে তুই মুখ খুলে দেখা। তো যে মুখ খুলে দেখিয়েছে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড ওর মধ্যে দেখে গেছে মা যশোদা। তারপরে সব কিছু মা যশোদা ভুলে যায়। হরি বল।
হরে কৃষ্ণ ভক্তগণ। তো পরপর সমস্ত দর্শন হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এখন আমাদের কাছে শুধু চিন্তাহরণ মহাদেবটি দর্শনের আছে। এখন সময় এখন সময় হচ্ছে সাড়ে সাতটা। তো এখন আমরা ব্রহ্মাণ্ড ঘাটে চলে এসেছি। এই স্থানের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ মা যশোদাকে মুখের ভিতর পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড দর্শন করিয়েছিলেন। তো আপনারা দর্শন করতে থাকুন, কৃপা লাভ করুন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। হরি বল, হরে কৃষ্ণ।
তো আমরা এখন চলে এসেছি চিন্তাহরণ মহাদেব। এটি একটি বিশেষ স্থান, এখানে মহাদেব কৃষ্ণকে দর্শনের উদ্দেশ্যে এসেছিলেন। তো সবাই মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করছেন, আপনারাও শ্রবণ করুন, আমিও শ্রবণ করি। তো দর্শন শেষে এখন সময় আটটা, আটটা বাজার এখনও ধরুন দশ থেকে পনেরো মিনিট এখনও বাকি আছে। আমি পাঁচটার দিকে বেরিয়েছিলাম, তিন ঘন্টার মধ্যেই, তিন ঘন্টার আরও পূর্বে আমি দর্শন কমপ্লিট করিয়ে দিয়েছি। এখন আমি বৃন্দাবনের উদ্দেশ্যে ফিরে যাচ্ছি। দেখছেন কুয়াশা ঘিরে ধরেছে, খুব খুব ঠান্ডা করছে, ঠান্ডা লাগছে খুব পরিমাণ। তো এখন আস্তে আস্তে বৃন্দাবনের দিকে ফিরে যাবো। মথুরার কাছাকাছি চলে এসেছি। দেখছেন মথুরা, এখানে প্রচুর পরিমাণে ভিড় পড়েছে। এখন আমরা মথুরা রেলওয়ের একদম খুব নিকটে আছে, একটু পরে আপনার জন্মভূমি চলে আসবে। তো দেখছেন প্রচুর পরিমাণে ট্রাফিক এখানে।